Attorney Moin Chowdhury, 30 minutes, please.
ধন্যবাদ সবাইকে। This is the only game যে সকার গেমের মাধ্যমে আস্তা ওয়ার্ল্ডকে আমরা ইউনাইটেড করতে পারি। ওয়ার্ল্ডে এমন কোন দেশ নাই যে সকার গেম খেলে না। সুদূর প্রবাসে এসে আমেরিকার মতো জায়গায় আমরা আরো সবাইকে যে আমাদের ঐতিহ্য, সংস্কৃতি, বন্ধন অটুট রাখার জন্য এই গেমে অংশগ্রহণ করছি। এই সবার সাথে একটা অটুট বন্ধন তৈরি হবে আর গেমের মাধ্যমে সবার কাছে আসা যায়, ভেরি ইম্পর্টেন্ট। এখানে সিনিয়র জুনিয়র যারা আছে সবাই পরিচয় হবে। আমি ইমিগ্রেন্টস ইন্টারন্যাশনাল চেয়ারপারসন হিসেবে বলছি, আমরা চাই যে ইমিগ্রেন্টস কমিউনিটি এই দেশে কন্ট্রিবিউট করুক। আপনারা যেটা করছেন অলরেডি, এটার মাধ্যমে আপনারা মাদক আসক্ত থেকে দূরে থাকার একটা বিশাল একটা আয়োজন। আমরা যেন কোনো ধরনের খারাপ কাজে জড়িত না হই, এই জন্য সন্দ্বীপ ইউনাইটেডকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এখানে আয়োজন করেছেন, all the team player, thank you, thank you guys so much. You guys made it possible. I pray for your success, everyone. Thank you so much. Thank you.
আমি ফরহাদ ভাইকে 1, 2, 3.
Sundwip United. And here also present Mr. Paula.